Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, মাস্ত আছো। তুমি আমি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা তোমাদের দাদাভাই অফিস চলে গিয়েছে, আর আজকে সেরকম কিছু রান্না হয়নি। আজকে ডাল হয়েছে, আলু ভাতে হয়েছে, আর পাঁপড় ভাজা হয়েছে। তো অফিসে চলে গিয়েছে। আমি এই মাত্র চা খেলাম। তো চা খেয়ে নিয়ে তো এই ঘরদোরগুলো একটু গোছাবো ভাবলাম, চলো তার আগে তোমাদের সাথে একটু আড্ডা দিয়ে দিই। তো অনেক দিন হয়ে গেল সেরকমভাবে তোমাদের সঙ্গে কিছু আড্ডাই দেওয়া হচ্ছে না, মানে কি বলবো, রাগ হয়ে যায় না এত, মানে কিছু বলার নেই, ভাল লাগে না কিছু, জানো তো, মাথা খারাপ হয়ে যায় মাঝে মাঝে। আমার কি হয় কে জানে, আমি পুরো পাগল হয়ে যাই। না কারোর সাথে কথা বলতে ভালো লাগে, না কিছু খেতে ভালো লাগে, কিছুই ভালো লাগে না। ঘরের অবস্থাটা একবার দেখো তোমরা বন্ধুরা, মানে দেখতে পাচ্ছ ঘরের অবস্থা দেখো। ওদেরকে এখন খেতে দিতে হবে। কাদের কথা বলছি বলো তো? আমার লিটিল গোল্ডগুলোকে। তো ওদেরকে খেতে দেবো। ঘরে এই যে সব কিছু আছে, তাও ব্যাক ক্যামেরা করে দেখাই কি অবস্থা। না এই দেখো, রাতেবেলা খাওয়া দাওয়া করেছি, সে থালা বাসনগুলো ওরকম পড়ে আছে। ঘরের অবস্থা একবার দেখো, পুরো একদম মানে কিচ্ছু আর নেই এর। এগুলোকেও সব তুলে দিতে হবে। ভাল লাগে না গরি বাবা। এদেরকে খেতে দিতে হবে, আগে এদেরকে খেতে দিয়ে দিই বুঝলে। এগুলোকে এখন খেতে দিই। এদের কালকে জল চেঞ্জ করে দিয়েছিলাম। এই যে ওদের খাবার, এখন এটা আমি খেতে দেব। তো চলো, প্রচুর দুষ্টু হয়েছে জানো, দুদিন ছাড়া জল নষ্ট করে, জল নোংরা করে। দেখো না খাবারগুলো দেখে কি করবে, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো এরা কি করে দেখেছো? ভীষণ পাজি হয়েছে, ভীষণ পাজি। খাবারটা দেবো শুধু একবার দেখো কি করবে, দেখো ওই দেখেছো, দেখো কি করছে শুধু কাণ্ড ওদের দেখো। তো চল খেয়ে নে তোরা, আমি কাজ করে নিই। এই যে এটা আমি কিছুতেই বুঝতে পারছি না যে এটাকে কিভাবে ফোন সেটিং করে, মাথায় খুঁজে পাচ্ছি না। যেমন কিনেছি তেমনই পড়ে আছে, একদিনও ফোন সেটিং করিনি। আর এটাকে যখন ভিডিও লাইভ করি তখনই একটু কাজে লাগে, তারপরে যেরকম কি সেরকম তোলাই থাকে। আমার সব থেকে দরকারি এই যে এটা, এটা প্রচুর আমাকে হেল্প করে, প্রচুর প্রচুর। এটা ভেঙে গিয়েছিল, তোমাদের দাদা এটাকে ঠিক করে দিয়েছে, এই যে সুতো দিয়ে বেঁধে, মাঞ্জা হয় না, মাঞ্জা দিয়ে সব বেঁধে ঠিক করে দিয়েছে। তবু এটাই আমি আমার খুব হেল্প করে এটা। আর এগুলো খুব একটা ভালো ইয়ে করে না, তোমরা তো জানোই আমার পুরনো ফোন ভেঙে গেছে। তো চলো এগুলো গুছিয়ে নিই।
তো এই যে গুছিয়ে দিয়েছি, তারপরে ঘর দোরটা গুছিয়ে নিই, ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা, ফাইনালি ঘর দোর সুন্দর করে গোছানো হয়ে গেছে। এই যে খাটটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, জানলার পর্দাগুলো একদম টিপটপ করে নিয়েছি। আর তোমাদেরকে চলো একটা জিনিস প্রথমে দেখাই, তারপর বলছি। এই দেখো উচ্ছে গাছ, দেখো দেখতে পাচ্ছ কোথায় উচ্ছে গাছ হয়েছে, টবেতে উচ্ছে গাছ হয়েছে। আর উচ্ছে গাছটা বিশাল বড় হয়ে গেছে। মানে এই উচ্ছে গাছটা কিন্তু আমি সত্যি কথা বসাইনি, কিভাবে হয়েছে আমি নিজেও মানে বুঝতে পারিনি। তারপরে দেখছি মানে বড় হয়ে যেতে ওইটা উচ্ছে গাছ। আর এটা তো তোমরা সবাই জানো, আমার অনেক দিনের মানে অ্যালোভেরা গাছটা। তো একটা চারা হয়েছিল, চারাটাকে আবার এইটাতে বসিয়েছি, ঠিক আছে। এই হলো আমার গার্ডেন, জানালাতে গার্ডেন। আর এদেরকে তো তোমাদেরকে দেখাইলাম, আমার little gold, four little gold. তো চলো আবার তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, ভাতও নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে তো সকালে বলেইছিলাম যে আজকে কী রান্না হয়েছে। তো এখন খাবো, আর তর সইছে না। যেদিনকে আমার ডাল আর আলু ভাতে হয় সেদিনকে যেন একটু তাড়াতাড়ি খিদে পেয়েছে। তো ভীষণ একটা প্রিয় খাবার বলতে পারো, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো এই যে দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট, ব্যাক ক্যামেরা করে। এই যে এখন খেতে বসবো আমি। মুগের ডাল, পাঁপড় ভাজা আর আলু ভাতে। এই ছিল আজকে দুপুরের মেনু। তো চলো খেয়ে নিই। আমি তো আমার পছন্দের খাবারটা পেয়ে আজকে দুপুরে ভীষণ খুশি। তো আমার আর তর সইছে না, আমি খেতে বসে পড়েছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা আজ দুপুরে কে কী দিয়ে খাচ্ছ। আর আমাদের এখানে প্রচুর আকাশ ডাকছে, তো ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে, কারণ বারবার স্কিপ করতে হচ্ছে। আর মেঘ ডাকলে না আমার ভীষণ ভয় পায়, সবথেকে বড় কথা। তো আমি তো খেতে বসে পড়েছি আর খাচ্ছি, ভীষণ টেস্টি হয়েছিল আজকে দুপুরের খাবারটা। তো সত্যি কথা বলতে যা দিয়েই খাই না কেন, ডাল আলু ভাতে পেলে কিন্তু সত্যি মুখে অন্যরকমই একটা আনন্দ চলে আসে। আর দেখবে সেদিনকে না একটু ভাত বেশিই খাওয়া হয়ে যায়। মানে আমার সঙ্গে তো এটা হয়ই হয়, তো তোমাদের সঙ্গেও কি এইরকমই হয়? অবশ্যই কমেন্ট করবে। আর সঙ্গে যদি থাকে একটু পাঁপড় ভাজা, তাহলে তো আর কোনো কথাই হবে না। আর এই পাঁপড়টা দিয়েছিল আমার পিসি। আমার পিসির বাড়ির এখানের পাঁপড়টা একটু অন্যরকম গো, এতটাই মুচমুচে আর এত টেস্টি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর তোমরা যতক্ষণ না খাবে সত্যি বিশ্বাসই করতে পারবে না যে কতটা টেস্টি ছিল।
তো তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো তোমাদেরকে তো বলেছিলাম যে মেঘ ডাকছিল প্রচুর। তারপরে হঠাৎ করে এত জোরে বৃষ্টি এলো, মানে আমার পুরো কাঁচা জামা কাপড়গুলো ভিজে অবস্থা খারাপ হয়ে গেল। তো সত্যি কথা বলতে দেখে এতটা মাথা গরম হয়ে গেছিলো যে আমার প্রচুর মাথা গরম হয়ে গেছিলো, মানে চেঁচামেচি করলে মানে একটু শান্তি হতো, এরকম অবস্থা। তো সেই সময় আবার তোমাদের দাদাভাই ফোন করেছে, ও তো টিফিন টাইমে প্রত্যেক দিন ফোন করে। তো ফোন করেছিল, আমাকে বললো কী করছো? আমি বলি আর বলো না, এরকম বৃষ্টিতে সব জামা কাপড় ভিজে গিয়েছে, আমার মাথা পুরো গরম হয়ে গেছে। তো বললো কী আর করা যাবে, ভিজে গিয়েছে যেখানে, তুমি যেন আবার ভিজতে যেও না। আমি বলছি না না ভিজবো না। তো বলছে এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেই জন্য তোমাকে ফোন করলাম, তো যাবে তো? আমি বললাম বৃষ্টি তো হচ্ছে। বললো ঠিক আছে, বৃষ্টিটা কমে গেলে ফোন করো খন, সেই বুঝে প্রোগ্রাম করবো। আমি বললাম ঠিক আছে। তো তারপরে দেখলাম যথারীতি বৃষ্টিটা কমে গেছিলো, টিপ টিপ করে পড়ছিলো। তো আমি আবার তোমাদের দাদাভাইকে ফোন করলাম যে এরকম টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, খুব একটা পড়ছে না। তো বললো ঠিক আছে, তুমি ছাতা নিয়ে বেরিয়ে পড়ো, তো তারপরে আমি অফিস থেকে বেরিয়ে একসঙ্গে মিট করে নেব। তো আমি বললাম ঠিক আছে। তো ও অফিস থেকে বেরোবে, আর তারপরে আমি এই যে ট্রেনে উঠে পড়েছি। এখন ট্রেন ছেড়েও দিয়েছে। আর ভীষণ ভয় পাচ্ছিলো, কারণ অনেক দিন পর আবার ট্রেনে উঠেছি। তো অনেক দিন বলতে প্রায় 6-7 মাস হয়ে গেল আমি ট্রেনে উঠিনি। সেই যখন আমার শ্বশুরমশাই ছিলেন তখন আমি হসপিটালে যেতাম, তখন ট্রেনে উঠেছিলাম, তারপরে সেই থেকে আর ট্রেনে ওঠা হয়নি। তো তারপরে ট্রেনে করে গেলাম ব্রেসব্রিজ, তো ওখান থেকে আবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এই যে মিট করলাম। আবারও বৃষ্টি চলে এসেছে, তো সঙ্গে করে ছাতা নিতে বলেছিল, ও ছাতা নিয়েছিলাম। তো ছাতাটা নিয়েছিলাম বলে মানে বেঁচে গিয়েছি। তাও তো আমি বেঁচে গিয়েছি, কিন্তু তোমাদের দাদাভাই অনেকটা ভিজে গিয়েছে, কারণ ওর কাছে ছাতা ছিল না, ওর কাছে রেনকোট ছিল। তো ও রেনকোটটা আর পরেনি, তো সেই জন্য ও কিছুটা ভিজে গিয়েছিল। তারপর আমি এই যে ছাতা নিয়ে দুজনে মিলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই জানাবো। আর কিছু জিনিস কেনাকাটা করব, তো খুবই দরকারি জিনিসগুলো না কিনলেই নয়, তো সেই জন্যই দুজনে মিলে যাচ্ছি। তো আর একটা কথা, আজকে আমার একটু অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, আজকে একটু বাপের বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বলল চলো আজকে তোমাকে একটা অন্য জায়গায় নিয়ে যাব, বাপের বাড়ি তো সবসময় যেতে পারবে, কিন্তু এখানে তো সবসময় যাওয়া যাবে না, তো তুমি আজকে আমার সঙ্গে চলো, অন্য দিনে তুমি যেও করো। আমি বললাম ঠিক আছে চলো, যেটা বলবে সেটাই। তো দেখো দেখতে দেখতে প্রিন্সেপ ঘাটের কাছে চলে এসেছি, আর এটা হলো প্রিন্সেপ ঘাট। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম চলো একবার নামি, কিন্তু ও বললো না আবার দেরি হয়ে যাবে। তো ফাইনালি চলে এসেছি আমরা বড় বাজারে। তো বড় বাজারে এসে কিছু জিনিস কেনাকাটা তোমাদেরকে বলেছিলাম যে করবো, কি বৃষ্টির জন্য না সেরকম জিনিসপত্র বসেনি, মানে বাঁধা দোকানগুলো বসেছে, যে ফুটে যে দোকানগুলো থাকে না সেগুলো বসেনি। তো সেই জন্য একটু তোমাদের দাদাভাই এক জায়গায় গিয়েছিল, ওয়েট করছিলাম ওর জন্য। আর সেই যে পিছনে দেখো ও আসছে, ওর একটা দরকারি কাজ ছিল, তো ও বললো তুমি একটু দাঁড়াও আমি কাজটা মিটিয়ে নিয়ে আসছি। তো তারপরে ওর কাজটা ও মিটিয়ে নেওয়ার পরে আমি চলে এলাম আমার কাজ মেটাতে। তো এখানে কিছু মানে সাজাগোজার জিনিস দেখছিলাম, তো খুবই কম দাম, সত্যি বলতে এতটা জিনিসের বড় বাজারে কম দাম, যারা গিয়েছে তারা অবশ্যই জানো যে কতটা কম দাম। আমি তো বহুবারে বড় বাজারে এসেছি আর বড় বাজার থেকে অনেক কিছু কেনাকাটা করি। আমার তো বেশ ভালো লাগে বড় বাজারে কেনাকাটা করে, কিন্তু একটাই সমস্যা কী বলো তো, একসঙ্গে 12 পিস নিতে হবে, এটাই একটা সমস্যা, তাছাড়া আর কোনো প্রবলেম নেই। তো আমার তো 12টা নিয়ে কোনো কাজই নেই। তো যেগুলো ফুটপাতে বসে না, তো একটা করে দেখি না দিচ্ছিলো, আর তারপর দেখে পছন্দ হলো, কিছু জিনিস কেনাকাটা করেছি। তো যেমন হাতের দুটো পলা নিয়েছি, কানের দুল নিয়েছি, তারপরে সিটি গোল্ডের চুড়ি নিয়েছি, এরকম করে কিছু জিনিস কিনেছি। তারপরে এক জায়গা থেকে তোমাদের দাদা ভাইয়ের স্যান্ডো গেঞ্জি নিয়েছি, ও স্যান্ডো গেঞ্জি না একদম ছিল না, তো দেখলাম ভালো ছিল আর দামটাও বেশ কম ছিল, তো ওর জন্য আবার দুটো স্যান্ডো গেঞ্জি নিলাম। তো এরকম করে বেশ কিছু জিনিস কেনাকাটা করেছি। কিন্তু এই যে বৃষ্টির জন্য বেশি জিনিস দেখাতে চাইছিল না দাদুটা, এত খিটখিট করছিল না যে কি বলবো। তো সেই জন্য আর এইটুখানি বাস কিনে নিয়ে আবার এই চলে এসেছি খেতে। আর তোমাদের দাদাভাই বলছিল যে ও যখনই বড় বাজারে আসে এই দোকানটাতে ধোসা খায়, এই দোকানে নাকি ধোসা পুরো মানে বিখ্যাত। তো ধোসাটা শেষ হয়ে গেছিলো বলে ওর একটু অভিমান হয়েছিল আমার ওপরে, কারণ আমি কেনাকাটা করতে করতে অনেকটা লেট করে দিয়েছিলাম, ওইদিকে ধোসাও শেষ হয়ে গেছিলো, তো একটু আমার ওপরে রেগে গিয়েছিলো। তারপরে আবার কিন্তু ঠিকও হয়ে গেছিলো। তারপরে আমাকেও খাইয়ে দিয়েছিলো, বড়াটা ছিল, তো সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে শুধু বড়াটা ছিল, তো বড়াটাই খাচ্ছিলাম দুজনে মিলে। আর বড়াটাও কিন্তু বেশ ভালোই খেতে, আমি তো এর আগে কখনো খাইনি, লাইফের ফার্স্ট টাইম বড়াটা খাচ্ছি, বেশ ভালো লাগলো খেতে। তো ও বললো, আমি খাবো না খাবো না করছিলাম, তো ও বললো আগে একটুখানি খেয়ে দেখ, যদি ভালো লাগে খাবি, না ভালো লাগে খাবি না। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে দাও একবার খেয়ে দেখি। না রে, খেয়ে দেখলে বেশ ভালোই লাগলো। তারপরে ও আমাকে একটু গালে গালে খাইয়ে দিচ্ছিলো, তারপরে রাগ অভিমানটা একটু ভেঙে গেল। তো আমাকে বললো আর কি খাবে, তো আমি বললাম না আর কিছু খাবো না। হ্যাঁ, আর আপেল কিনেছিলাম আবার, তো 80 টাকা কিলো আপেল ছিল, আপেল কিনলাম। তো সব কিছু কিনে কাটা নেওয়ার পরে একটু খাওয়া দাওয়া করে নেওয়ার পরে তো আবার আরও একটা ইডলি নিল। আর সরি তোমাদেরকে তো ওটা বড়া বলেছিলাম, বাট ওটা বড়া না, ওটাকে ইডলি বলে, আমি গুলিয়ে ফেলেছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখনও কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, যেহেতু এতটা জ্যাম তো সেখানে ছাতা আর খাটাতে পারছিলাম না, তো সেই জন্য ছাতাটা হাতে নিয়ে নিয়েছিলাম। আর ভিজে তো যাচ্ছিলাম, ভাবলাম চলো বাড়িতেই তো যাচ্ছি, তো ভিজে গেলেও কোনো সমস্যা নেই, বাড়িতে গিয়ে চেঞ্জ করে নিতে পারবো। তো সেই জন্য দুজনে ভিজে ভিজে আসছিলাম। আর সত্যি ভিজে ভিজে কোথাও যাওয়ার আনন্দটাই আলাদা। তো খুবই ভালো লাগলো ওর সঙ্গে টাইম কাটিয়ে। আর সত্যি কথা বলতে ওর সঙ্গে টাইম কাটাতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকের দিনটা খুব আনন্দ করে কাটালাম, খুব ভালোভাবে কাটালাম। তো চলো এখন বাড়ির দিকে যাই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। সবাইকে আজকের মতো টাটা।